আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন এবং রোজা ও ঈদ ভালোভাবে কাটিয়ে আপনারা সুস্থ আছেন। তো চলুন বন্ধু, আজকে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এতদিন ধরে আমরা রোজা রেখেছি, ফাস্টিং করেছি, সারাদিন কিছু খাইনি। এইভাবে করে হয়তো রোজাতে অনেকে ওজন কমানোর চেষ্টা করেছি, কেউ হয়তো কিছু কমিয়েছি, কেউ হয়তো আবার কমাতে গিয়ে হয়তো কমাতে পারিনি, আবার কেউ আবার ওজন বেড়ে গেছি। যাই হোক, আপনাদের ডায়েট ঠিক মতো হয়তো খাওয়া দাওয়াটা রুটিন মতো হয়নি, যার জন্যে হয়তো ওজন কাউরি কমেছে, কাউরি কমেনি, কাউরি বেড়ে গেছে। তো চলুন বন্ধু, আজকে যে ভিডিওতে আলোচনা করব সেটা হচ্ছে আমরা আর এক ধরনের রোজা বা আর এক ধরনের ফাস্টিং আমরা করব, সেটাতে কিন্তু আপনার ওজন কমতে সুবিধা হবে এবং ওজন কমাতে পারবেন। রোজাতে কিন্তু আমরা খাওয়া দাওয়া থেকে নিয়ে পান করা থেকে নিয়ে কিছুই আমরা পাই না। পানি এবং ওয়াটার বা যাই হোক শরবত জাতীয় জিনিস কোনো কিছু খেতে পাই না, টোটালি বন্ধ থাকে। কিন্তু আজকে যে ফাস্টিংটা বলবো বা আজকে যে রোজাটা বলবো সেটা হচ্ছে ওয়াটার ফাস্টিং। হ্যাঁ, আপনি পানীয় জাতীয় জিনিস কিছু খেতে পারবেন, কারণ রোজাতে আমরা বলি যে আমি যদি একটু পানি টানি খেতে পারতাম তাহলে কিন্তু আমি রোজা রাখতে পারতাম, আমার কোনো অসুবিধা হতো না। কিন্তু সামান্য পানিটুকু পাই না, হ্যাঁ, আমার পেয়াসে বুক ফাটছে, পেয়াসের জন্য আমার আমার রোজা রাখা মানে পারি না। তো আজকে যে রোজা বলবো সেটা আপনার ওই সেই পানি খাওয়ার রোজা বা ওয়াটার ওয়াটার ফাস্টিং যেটা বলবো, সেই ওয়াটার ফাস্টিং করে আপনি ওজন কমাতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন। যাদের ওয়েট বেশি আছে, ওভার ওয়েট আছে, আপনি ওয়াটার ফাস্টিং করে কিন্তু সুস্থ থাকবেন এবং আপনার ওয়েট কমবে। সেটা হচ্ছে কি, আপনি ওয়াটার ফাস্টিং বলতে আপনি রাতের খাওয়ার পরে আপনি পরবর্তী যে সময়টা রয়েছে সেগুলিতে শুধু আপনি পানি ছাড়া কিছু খাবেন না। একদম আপনি ওয়াটার ফাস্টিং বলতে একদম ষোলো ঘন্টা বিশ ঘন্টা হ্যাঁ করতে পারেন এই ওয়াটার ফাস্টিং। যেহেতু আপনি তো কিছু খেতে পাচ্ছেন, অতএব চিন্তার কিছু নেই। তো ওয়াটার ফাস্টিংয়ে আপনি কি কি খেতে পারবেন সেই কথাই বলবো। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ কথা হচ্ছে যে ভিডিওটা আপনি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনার কিছু আপনার মিস হয়ে যেতে পারে। অতএব ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর তার আগে একটাই কথা, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন এবং লাইক করে আমাকে মোটিভেট বাড়াবেন, আর শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিওটা আপনার কাজে না লাগলেও আরও পাঁচজনের কাজে লাগতে পারে। এই উপকারটুকু আপনার দ্বারা হওয়া উচিত মনে করছি, যেহেতু যেহেতু এই ভিডিওটা অন্যজনের কাজে লাগবে, আপনারও সে সঙ্গে কিছু উপকারের আপনারও কাজে লাগবে, আপনি লোককে উপকার করবেন। আর শেষ কথা হচ্ছে যে আপনি আমার কাছ থেকে যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে কোন জিনিসটা আমি জানতে চান। ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিও হোক বা কোনো ক্রমে আপনাকে সেই প্রশ্নের জবাব বা কমেন্টে যা বলবেন সেটা আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। অতএব আমাকে কমেন্ট করে আমাকে বলবেন যে আপনি কি জানতে চাচ্ছেন বা আমার আপনার ডায়েটে বা ফাস্টিংয়ে কোন জিনিসটা আপনার অসুবিধা হচ্ছে বা হয়তো বুঝতে পারছেন না, সেগুলো কমেন্ট করে আমাকে জানাবেন। আমি ইনশাল্লাহ সেগুলোকে বলার চেষ্টা করব, আপনার সমাধান করার চেষ্টা করব। তো চলুন বন্ধু, কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা অন করা যাক। সেটা হচ্ছে এই ওয়াটার ফাস্টিংয়ে আমরা কী কী খেতে পারবো। তো ওয়াটার ফাস্টিংয়ে আপনি খেতে পারবেন বলতে আপনি শুধুমাত্র ঢুকঢুক করে পানি পান করবেন। হ্যাঁ, তবে <clears throat> পানির মধ্যে তো কিছুই থাকে না, এটা জিরো ক্যালোরি, কিছুই থাকে না। অতএব সেই পানির সঙ্গে আপনি লবণ মিশিয়ে পানি খেতে পারেন। হিমালয়া হিমালয়া পিঙ্ক সল্ট আপনি খেলে পারে খুবই ভালো হয়। হ্যাঁ, তাছাড়া যদি না থাকে তাহলে এমনি হালকা এক চিমটি করে লবণ দিয়ে আপনি সে পানি পান করতে পারেন। বলবেন অনেকে হয়তো বলবেন যে আমি তো প্রেশারের রোগী, তাহলে আমার তো প্রেশার বেড়ে যাবে না। কিন্তু না বন্ধু, প্রেশার বাড়বে না, তার কারণ হচ্ছে আপনি ডায়েট করছেন, আপনি অন্যান্য খাবারগুলো তো কম খাবেন, আপনি কার্বোহাইড্রেট যেগুলো খাবেন হ্যাঁ সেগুলো তো কম খাবেন। আমি অন্যান্য ভিডিওতে কীভাবে ডায়েটে কী কী জিনিস খাবেন না খাবেন সেগুলো তো আমার বলা আছে, অতএব সেগুলো তো আপনি কম খাবেন। কার্বোহাইড্রেট, মিষ্টি জাতীয়, চিনি জাতীয়, লবণ জাতীয় যে খাবারগুলো আমরা খাবো সেগুলো যদি আমরা বেশি বেশি খাই তাহলে সেগুলো ইনসুলিন বেশি বেশি তৈরি হবে এবং ইনসুলিন শরীরে পানি ধরে রাখে। অতএব সেগুলো তো আমরা কম খাচ্ছি, হুম তো সেই জন্যেই যখন কম খাচ্ছি তখন কি হবে, আমাদের শরীরে যে ঘাম হবে, ঘামের সঙ্গে তো আমরা পানিটা যেটা খাবো সেটা হচ্ছে জিরো ক্যালোরি, এবং যখন আমাদের ঘাম হবে তখন আমাদের ঘামের সঙ্গে কিন্তু লবণ বেরিয়ে যাবে, আরও অনেক কিছু বেরিয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে লবণ মিশিয়ে খেতে হবে, তবে লবণ বেশি পরিমাণ খাবে না, হালকা পরিমাণ। এছাড়াও আপনি খেতে পারবেন যেমন apple cider vinegar, water fasting আমি অ্যাপেল সিডার ভিনিগারটা আপনি অবশ্যই খেতে পারবেন। হ্যাঁ, এটা ওয়াটার ফাস্টিংয়ের মধ্যেই খাওয়া যাবে। এছাড়া আপনি গ্রিন টি খেতে পারবেন। হ্যাঁ, এগুলো সব ওজন কমানোর একটা সাহায্যকারী জিনিস, অতএব এগুলি খেতে পারবেন। তারপরে আপনি ব্ল্যাক কফি খেতে পারবেন। হুম, ওয়াটার ফাস্টিংয়ে আপনি ব্ল্যাক কফি অবশ্যই খেতে পারবেন। তারপরে বুলেট কফি হ্যাঁ খেতে পারবেন। তো ওয়াটার ফাস্টিংয়ে এগুলো আপনি যদি খান, হ্যাঁ এইভাবে করে আপনি হয়তো ষোলো ঘন্টা বা আঠারো ঘন্টা, কুড়ি ঘন্টা এইভাবে করে ওয়াটার ফাস্টিংয়ে থাকলেন এবং একটা টাইম আপনাকে খাবার জন্য বেছে নিতে হবে, সেটা চার ঘন্টা হোক, দু ঘন্টা হোক বা ছ ঘন্টা হোক, হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে যদি ষোলো ঘন্টা ওয়াটার ফাস্টিং করেন তাহলে ষোলো আর আটে চব্বিশ ঘন্টা, তো আপনি আট ঘন্টার মধ্যে এমনি অন্যান্য খাবারগুলো খাবেন, যেগুলো আমি বলেছি ডায়েটে যে সমস্ত খাবারগুলো ডিনারে, লাঞ্চে, স্ন্যাক্সে যে খাবারগুলি খেতে হয় সেগুলো খাবেন সেই পরিমাণে, যে পরিমাণে বলেছি, যেভাবে বলেছি সেইভাবে খাবেন। তো সেই টাইমটা আপনি ওয়াটার ফাস্টিংটা যত বাড়াবেন তত উপকার হবে। তো আপনি ওয়াটার ফাস্টিংয়ে ষোলো ঘন্টা আট আট ঘন্টা করতে পারেন, আঠারো ঘন্টা ছ ঘন্টা করতে পারেন, আবার কুড়ি ঘন্টা চার ঘন্টা করতে পারেন। কুড়ি ঘন্টা ওয়াটার ফাস্টিং করলেন আর চার ঘন্টার মধ্যে আপনি খাওয়া দাওয়া করবেন। তো ঠিক সেইভাবে যদি আপনি ডায়েটটা মেনে চলেন, তার পাশে যে ওয়াটার ফাস্টিংটা করেন, তাহলে আপনার শরীর কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কি বলে আপনার ওজনও কমবে। হুম, তো এতদিন আমরা রোজাতে ফুল ফাস্টিং যেটা করেছি, একদম সারাদিন কিছুই না খাওয়া, এখন আমরা এই ফাস্টিংয়ে বা এই রোজাতে করব শুধুমাত্র পানীয় জাতীয় যে খাবারগুলি বললাম বা যে পানীয় জাতীয়গুলো বললাম, এগুলো অবশ্যই খাবেন এবং এগুলি এগুলি খেলে অবশ্যই আপনার ওয়েট লস হবে। <clears throat> আশা করি ওয়াটার ফাস্টিংয়ে আমি অল্প কথাতে আপনাদেরকে বোঝাতে পেরেছি। অবশ্যই এইভাবে আপনারা চলার চেষ্টা করুন আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও নতুন কোনো ভিডিওতে অবশ্যই শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ আপনাদেরকে অনেক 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 সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম।